সাধারণকালের অষ্টাদশ সপ্তাহ, রবিবার। প্রথম পাঠ যাত্রা পুস্তক ষোলো অধ্যায় পদ সংখ্যা দুই থেকে চার এবং বারো থেকে পনেরো। ঈশ্বর ইসরায়েলীয়দের জন্যে আকাশ থেকে রুটি ঝরালেন বৃষ্টির মতো। মরুভূমিতে একদিন ইসরায়েলীয় জনমণ্ডলীর সবাই মোশি ও তাঁর ভাই আরনের বিরুদ্ধে নানা অভিযোগ তুলতে লাগল। তারা মোশি ও আরনকে বলল, হায় রে, কেন যে আমরা বরং ভগবানের হাতে মিশর দেশেই মরিনি। তখন তো মাংসের হাঁড়ির কাছে বসতে পেতাম, তখন তো পেট ভরেই রুটি খেতাম, আর তোমরা কিনা সেখান থেকে আমাদের এই মরুভূমিতে নিয়ে এলে, যাতে আমাদের জনমণ্ডলীর সবাই খিদের জ্বালায় মরে যায়। তখন ভগবান মোশিকে বললেন, আমি এখন তোমাদের জন্যে আকাশ থেকে রুটি ঝরাবো বৃষ্টির মতো। লোকেরা রোজ বাইরে এসে যেদিন যার যতটা দরকার ততটাই কুড়িয়ে নেবে। আমি এইভাবে তাদের যাচিয়ে দেখব তারা আমার আদেশ মেনে চলছে কিনা। ইসরায়েলীয়দের ওইসব অভিযোগ আমি শুনেছি। তুমি এবার তাদের এই কথা বলো, আজ সন্ধে হওয়ার সময় তোমরা খেতে পাবে মাংস, আর কাল সকালে আঁশ মিটিয়ে খেতে পাবে রুটি। আর তাতেই তোমরা বুঝতে পারবে আমি তোমাদের ঈশ্বর স্বয়ং ভগবান। তখন হলো কি, সন্ধ্যাবেলায় হঠাৎ এক ঝাঁক ভারুই পাখি উড়ে এলো আর তাঁবুগুলো যেখানে ছিল সেই জায়গাটা ছেয়ে ফেলল। আর পরের দিন সকালে দেখা গেল তাঁবুগুলোর চারধারে জমাট হয়ে আছে শিশিরের আস্তরণ। এই জমাট শিশির যখন উবে গেল তখন মরুভূমির বুকে পড়ে রইল কি একটা পাতলা ঝুরঝুরো জিনিস, মাটির ওপরে তুষার কণার মতোই পাতলা কোনো কিছু। ইসরায়েলীয়রা যখন তা দেখতে পেল তখন তারা একে অন্যকে জিজ্ঞেস করতে লাগল, ওটা আবার কি? কেননা তারা জানতো না যে জিনিসটা কি। তখন মোশি তাদের বললেন, এই সেই রুটি ভগবান যা তোমাদের খাবার জন্যে দিয়েছেন। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। প্রভু, দিব্য অন্নদানে তৃপ্ত কর প্রাণ। আমরা যেসব কথা শুনেছি, জেনেছি, পিতৃগণের মুখে শুনেছি যে কথা, সে সব কিছু তাদের বংশধরদের কাছে গোপন রাখব না। ভাবি প্রজন্মের মানুষকে শোনাব ভগবানের গুণগান, শোনাব তাঁর মহাশক্তির কাহিনী, তাঁর অপরূপ শতকীর্তি কথা। ধুয়ো। প্রভু, দিব্য অন্নদানে তৃপ্ত কর প্রাণ। ঊর্ধ্বের আকাশকে তিনি আদেশ দিলেন, নভমণ্ডলের দ্বারগুলি খুলে দিলেন তিনি। সকলের খাদ্যরূপে মান্না ঝরালেন তিনি বৃষ্টির মতো, তাদের দিলেন সেই স্বর্গীয় গোধূম। ধুয়ো। প্রভু, দিব্য অন্নদানে তৃপ্ত কর প্রাণ।
তখন মানুষ খেতে পেল দিব্য শক্তিশালীদের রুটি। ভগবান এতই খাদ্য পাঠালেন তখন যাতে মেটে তাদের ক্ষুধা। শেষে তিনি তাদের পৌঁছে দিলেন তার সেই পবিত্র ভূমিতে, আপন বাহুবলে অধিকৃত তার সেই পর্বত ভূমিতে। ধুয়ো প্রভু, দিব্য অন্ন দানে তৃপ্ত করো প্রাণ। দ্বিতীয় পাঠ, এফিসীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, চার অধ্যায়, পদ সংখ্যা সতেরো এবং কুড়ি থেকে চব্বিশ। তোমাদের পড়ে নিতে হবে সেই নতুন মানুষটিকে, যে মানুষ সৃষ্ট হয়েছে ঐশ্য প্রতিমূর্তিতে। প্রিয়জনেরা, প্রভুর নামে আমি তোমাদের বলছি, জোর দিয়েই বলছি, তোমরা আর বিধর্মীদের মতো জীবনযাপন করো না। তারা শুধুমাত্র অসার ধ্যান ধারণায় চালিত। খ্রিস্টের শিষ্য হয়ে তোমরা তো সেইভাবে চলতে শেখনি। অবশ্য তোমরা যদি সত্যিই তাঁর কথা শুনে থাকো, যে সত্য যিশুতেই নিহিত, তার সেই সত্যেরই মন্ত্রে যদি তোমরা দীক্ষিত হয়ে থাকো, তোমরা তো এই শিক্ষা পেয়েছ যে তোমাদের আগেকার জীবনযাত্রা ছেড়ে দিতে হবে, জীর্ণ পোশাকের মতোই পরিত্যাগ করতে হবে তোমাদের সেই পুরনো মানুষটাকে, মোহময় কামনায় ক্ষয়িষ্ণু সেই মানুষটাকে। মনের নবপ্রেরণায় নবীন হয়ে তোমাদের বরং পরে নিতে হবে সেই নতুন মানুষটিকে, যে মানুষ সৃষ্ট হয়েছে ঐশ্য প্রতিমূর্তিতে, সত্যের প্রভাবে ধর্মিষ্ঠ ও পবিত্র এক সৃষ্টিরূপে। প্রভুর বাণী, বাণী বন্দনা। গাও হালেলুয়া ঈশ্বরে, গাও হালেলুয়া ঈশ্বরে, গাও হালেলুয়া, গাও হালেলুয়া, গাও হালেলুয়া ঈশ্বরে। মানুষ কেবল রুটি খেয়েই পারে নাকো বাঁচতে, প্রভুর উক্তি পাথেয় করে পারে বেঁচে থাকতে। গাও হালেলুয়া ঈশ্বরে, গাও হালেলুয়া ঈশ্বরে, গাও হালেলুয়া, গাও হালেলুয়া, গাও হালেলুয়া ঈশ্বরে। যোহন রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় পদ সংখ্যা চব্বিশ থেকে পঁয়ত্রিশ। যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধার্ত হবে না।
লোকেরা যখন দেখতে পেল সেখানে যিশুও নেই, তার শিষ্যরাও নেই, তখন তারা সেই নৌকোগুলোতে গিয়ে উঠল আর কাফারনায়ুম নগরে পাড়ি দিল যিশুর সন্ধানে। সাগরের অন্য পাড়ে যিশুকে খুঁজে পেয়ে তারা তাকে বলল, গুরু, আপনি এখানে কখন এলেন? যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, তোমরা অলৌকিক নানা নিদর্শন দেখেছ বলেই যে আমাকে খুঁজে বেড়াচ্ছ তা নয়, বরং পেট ভরে রুটি খেতে পেয়েছ বলেই তোমরা আমার খোঁজ করছো। শোনো, যে খাদ্য নষ্ট হয়ে যায় তার জন্যে তোমরা পরিশ্রম করো না, যে খাদ্য শাশ্বত জীবনের পাথেয় রূপে থেকে যায় তোমরা বরং পরিশ্রম করো তারই জন্যে। আর সেই খাদ্য মানব পুত্রই তোমাদের দান করবে, কারণ পিতা ঈশ্বর তাকেই আপন মুদ্রাঙ্কনে চিহ্নিত করেছেন। তারা তখন তাকে জিজ্ঞেস করল, ঈশ্বর যা চান তাই করতে হলে আমাদের কি করতে হবে? উত্তরে যিশু বললেন, ঈশ্বর যাকে প্রেরণ করেছেন তাকে বিশ্বাস করতে হবে, এই তো তিনি চান। তখন তারা বলল, কিন্তু আপনি অলৌকিক কী বা এমন কিছু নিদর্শন দেখাতে পারেন যা দেখে আমরা আপনাকে বিশ্বাস করতে পারব? তেমন কি কাজই বা করতে পারেন? আমাদের পিতৃপুরুষেরা তো মরুভূমিতে মান্না খেয়েছিলেন, শাস্ত্রে যেমনটি লেখা আছে, তিনি তাদের খেতে দিলেন স্বর্গের রুটি। যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, মোশি কিন্তু স্বর্গের সেই রুটি তোমাদের দেননি। আমার পিতাই এখন স্বর্গের সেই রুটি, সেই সত্যিকার রুটি তোমাদের দান করছেন। কারণ যে রুটি স্বর্গ থেকে নেমে আসে আর এই জগতের মানুষকে সঞ্জীবিত করে, সেই তো ঈশ্বরের দেওয়া রুটি। তারা তখন তাকে বলল, প্রভু, আপনি তাহলে সর্বদা আমাদের সেই রুটিই দান করুন। যিশু উত্তর দিলেন, আমি সেই জীবন রুটি, যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধার্ত হবে না, আমাকে যে বিশ্বাস করে সে কখনো তৃষ্ণার্ত হবে না। প্রভু যীশুর মঙ্গল সমাচার।